তিন কালার লাইট লং, হাতের ইশারায় এভাবে কিন্তু বন্ধ করতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা সেম সিস্টেম, চাইলে কিন্তু গর্জিয়াস ডিজাইন, যেটা কিনা গাছের ডিজাইন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছি। তার মধ্যে থেকে ভাঙার সম্পূর্ণ রিস্ক কিন্তু আমরাই নিয়ে নিচ্ছি। আপনি কি আপনার বেসিনের জন্য এরকম প্রিমিয়াম কোয়ালিটির এলইডি মিরর চাচ্ছেন? হ্যাঁ, স্পেশালি এই ভিডিওটা আপনার জন্য। হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ আলী mirrors world থেকে নিয়ে এসেছি সব এক্সক্লুসিভ এলইডি মিররের কালেকশন, যেটা কিনা আপনারা যে কোনো সাইজে কাস্টমাইজ করে নিতে পারবেন যে কোনো ডিজাইনে। এই এলইডি মিরর ব্যবহারের ফলে আপনার ডাইনিং বেসিন অথবা ওয়াশরুমের লুক হয়ে উঠবে স্টাইলিশ এবং লাক্সারিয়াস। আমি আপনাদেরকে আজকের আমাদের যতগুলি ডিজাইন রয়েছে প্রত্যেকটা খুব কাছ থেকে দেখাতে যাচ্ছি। প্রথমে যদি আমি এই সাইড থেকে শুরু করি, এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি সাইজের একটা চাঁদের ডিজাইন। রেগুলার তিনটা টাচের মাধ্যমে তিনটা কালার অ্যাডজাস্ট করতে পারবেন এবং এটা কিন্তু অনলি ফ্রন্ট লাইট, সাইড থেকে ফ্রেম করা, শুধু সামনে থেকে লাইটটা আসবে। সেকেন্ড যে মিররটা থাকছে দুই ফিট আড়াই ফিটের একটি ওভাল শেপের মিরর, যেটা কিনা রেগুলার টাচ সিস্টেম। এখানে যা আছে প্রত্যেকটাই রেগুলার টাচ সিস্টেম, তিন কালার লাইট। আমরা কিন্তু এই লাইটগুলি ইম্পোর্ট করে কাস্টমাইজ করে নিয়ে আসি এবং আমাদের এই কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম। প্রিমিয়াম কেন বলছি, এখানে five M M Malaysian mirror use করা হয়েছে, যেটা কিনা অরিজিনাল মালয়েশিয়ান, এবং এই এইখানে যে টাচ সেন্সরগুলো ইউজ করা হয়েছে এগুলো খুবই উন্নত মানের এবং একটা পাওয়ার সাপ্লাই ভিতরে রয়েছে, যেটা কিনা খুব কস্টলি। তারপরে যে মিররটা থাকছে নিচে দুই ফিট বাই আড়াই ফিটের আরেকটি ওভাল শেপের মিরর, যেটা কিনা রেগুলার টাচ সিস্টেম। এখানে যদি আসি এই পাশে, এটাও কিন্তু তিরিশ ইঞ্চির মধ্যে একটি বেসিন মিরর, তিনটা টাচের মাধ্যমে তিনটা কালার চেঞ্জ করতে পারবেন। এখানে রয়েছে তিরিশ ইঞ্চির মধ্যে একটা স্টার ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা সেম সিস্টেম, চাইলে কিন্তু আপনারা এই সেন্সরগুলি আপগ্রেড করতে পারেন। আপগ্রেড কিভাবে করতে পারেন এখানে যদি দেখাই, এখানে কিন্তু ডিজিটাল ক্লক এবং টেম্পারেচার একটা অপশন রয়েছে, এটা কিন্তু আপনারা চাইলে যে কোনো মিররে অ্যাড করতে পারবেন, তবে সেক্ষেত্রে এক্সট্রা কস্ট আসবে। নিচে রয়েছে তিরিশ ইঞ্চির মধ্যে আরেকটি আউটলাইটের মিরর। আউটলাইট বলতে আপনার এখানে ডিজাইন করা থাকবে এবং চার সাইড থেকে এই আলোটা ছড়াবে। আমাদের এলইডি মিররের পারফেক্ট লুকটা আসে আউটলাইটে। যারা ফ্রন্ট লাইট নিতে চাচ্ছেন তারাও নিতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে একটা ন্যাচারাল গাছের ডিজাইন রয়েছে, ফ্রন্ট লাইট সিস্টেম। তারপরে যে মিররটা থাকছে এটা বারো কর্নারে একটি মিরর, রেগুলার টাচ সিস্টেমের সাথে কিন্তু ডিজিটাল ক্লক অ্যাড করা রয়েছে এবং টেম্পারেচার থাকছে। এটাও কিন্তু তিনটা টাচের মাধ্যমে তিনটা কালার চেঞ্জ হবে। এখানে আরেকটি স্কোয়ার শেপের মিরর রয়েছে, যেটা কিনা দুই ফিট আড়াই ফিটের মধ্যে, এটা চওড়া রয়েছে তিরিশ ইঞ্চি এবং উচ্চতা চব্বিশ ইঞ্চি। এখানে গোল্ডেন কালার অ্যালুমিনিয়াম ইউজ করা হয়েছে। আমরা যদি এই সাইডে চলে আসি, এখানে রয়েছে দুই ফিট তিন ফিটের আরেকটি মিরর আউটলাইট সিস্টেম। এখানে রয়েছে ন্যাচারাল একটা মোস্ট গর্জিয়াস ডিজাইন, যেটা কিনা গাছের ডিজাইন। এটা আমাদের অনেক কাস্টমার পছন্দ করে থাকে। চাইলে কিন্তু এই ডিজাইনগুলি, এই সাইজগুলি কাস্টমাইজ করে দেওয়া যাবে যে কোনো সাইজে। এখানেও একটা থাকছে দুই ফিট তিন ফিটের একটি মিরর।
আমরা যদি এই পাশে চলে আসি, এখানে রয়েছে পাশে দুই ফিট, উচ্চতা আড়াই ফিট মানে তিরিশ ইঞ্চি। এটাও কিন্তু ডিজিটাল ক্লক এবং টেম্পারেচার রয়েছে। এখানে একটা কাপলের একটা ডিজাইন রয়েছে যেটা কিনা ফ্রন্ট লাইট। এই পাশে এই তিনটা মিররও কিন্তু ফ্রন্ট লাইট সিস্টেম। এখানে কিন্তু বাচ্চাদের জন্য একটা মিরর রয়েছে। এটা কিন্তু ল্যাম্পের মধ্যে, ল্যাম্প ডিজাইনের মধ্যে একটা মিরর রয়েছে, এটাও কিন্তু regular touch system front light. আপনারা যারা আমাদের থেকে এই মিররগুলো নিতে যাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ করতে পারেন। এখানে আরেকটা মিরর রয়েছে মাল্টি কালারের, একদম গ্রিন কালারের সাথে হোয়াইট কালার অ্যাডজাস্ট করা রয়েছে। আর আমরা যদি এই সাইডে দেখাই, এখানে কিন্তু ফুল লেন্থের পাঁচটা মিরর রয়েছে। পাঁচটা মিররের মধ্যে আমি আগে আমাদের বেসিন মিররগুলি শেষ করি। এখানে একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা মিরর রয়েছে, যেটা কিনা আউটলাইট সিস্টেম, সাইডে ব্ল্যাক কালার অ্যালুমিনিয়াম অ্যাড করা রয়েছে। এখানে আরেকটা মিরর রয়েছে যেটা কিনা হ্যান্ড ওয়েব সেন্সর, আপনার হাতের ইশারায় এভাবে কিন্তু বন্ধ করতে পারবেন অথবা এভাবে অন করতে পারবেন। তারপর যে মিররটা রয়েছে এটা হচ্ছে বুলেট মিরর। বুলেট মিরর এটা বুলেটের মতো ডিজাইন করা হয়েছে, নাম দিয়েছি বুলেট মিরর। এগুলোও কিন্তু রেগুলার টাচ সিস্টেম, তিনটা কালারের মাধ্যমে লাইট চেঞ্জ করতে পারবেন। এখানে একদম লেটেস্ট একটা ডিজাইন রয়েছে, এটাও কিন্তু সবগুলি তিন কালার লাইট, লং প্রেসের মাধ্যমে কিন্তু এগুলি ব্রাইটনেস কম অথবা বেশি করতে পারবেন। এখানে আরেকটা ডিজাইন রয়েছে রাউন্ডের মধ্যে, চাইলে কিন্তু যে কোনো সাইজে কাস্টমাইজ করতে পারবেন। এবং এর মধ্যে থেকে যারা এরকম লং মিরর চাচ্ছেন, ফুল লেন্থ মিরর চাচ্ছেন, আপুরা যারা ফুল বডি মিরর চাচ্ছেন তারা এই পাঁচটা মিরর দেখতে পারেন। এখানে কিন্তু এক একটার এক একটা অপশন রয়েছে, এগুলোর প্রাইস এক একটা এক এক টাইপের। যেমন এটা হচ্ছে দুই ফিট বাই পাঁচ ফিটের একটি মিরর। এখানে কিন্তু রেগুলার টাচ সিস্টেমের সাথে রয়েছে অটো মোশন সেন্সর, যেটা কিনা অন করে রাখলে সামনে গেলে অটোমেটিক জ্বলে উঠবে। এখানে রয়েছে একটা স্মার্ট মিরর, খুবই ইউনিক এবং একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং খুব কস্টলি। এটার এটার ফিচারগুলির মধ্যে থাকছে এখানে digital clock, temperature, date, year, everything সবকিছু থাকছে। এবং থাকছে ব্লুটুথ সিস্টেম, মোবাইলের সাথে কানেক্ট করে ব্লুটুথ ব্লুটুথের মাধ্যমে গান প্লে করতে পারবেন অথবা পেন ড্রাইভের মাধ্যমে আপনারা মিউজিক প্লে করতে পারবেন। এখানে একটা ডলফিন শেপের একটা মিরর রয়েছে, যেটা কিনা প্রত্যেকটাই দুই ফিট পাঁচ ফিট, চাইলে কাস্টমাইজ করে দেওয়া যাবে। আউটলাইট সিস্টেম দেখেন কতটা চমৎকার, চাইলে কিন্তু শেপটা আপনারা চেঞ্জ করতে পারেন। এখানে ক্যাপসুল শেপের একটা মিরর রয়েছে, আর সাইডে অ্যালুমিনিয়াম অ্যাড করা রয়েছে, চাইলে কিন্তু আপনারা যে কোনো সাইজে কাস্টমাইজ করতে পারেন। যে কোনো শেপ এই ক্যাপসুল শেপটা আপনারা চাইলে কিন্তু হাফ ক্যাপসুল নিতে পারেন, মানে আর্চ সিস্টেম। এখানে আরেকটা মিরর রয়েছে ইরেগুলার শেপের দুই ফিট পাঁচ ফিট মিরর। তারপরে আমাদের একটা মোস্ট পপুলার মিরর রয়েছে যেটা কিনা লাইটিং ছাড়া স্ট্যান্ড মিরর। স্ট্যান্ড মিরর আপনারা চাইলে স্ট্যান্ড মিররটা কিন্তু নিতে পারেন। এর মধ্যে থেকে বলে রাখি, আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছি, তার মধ্যে থেকে ভাঙার সম্পূর্ণ রিস্ক কিন্তু আমরাই নিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমাদের এখানে যতগুলি মিরর ছিল প্রত্যেকটাই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখান থেকে যেটাই পছন্দ হবে আপনারা পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে মেসেজ করতে পারেন অথবা কল করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মিররস ওয়ার্ল্ডের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।